বল জাগলিং করতে হবে, যে শেষ পর্যন্ত টিকবে তাকে দেওয়া হবে একটি আকর্ষণীয় পুরস্কার। আমি আজকে আছি ঝালকাঠি পৌর স্টেডিয়ামে এবং আমার সাথে আছে 15 জন প্লাস পার্টিসিপেন্ট। চলেন শুরু করি আজকের ভিডিও। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এই জায়গাটা, এই স্টেডিয়ামের নাম কি?
পৌর স্টেডিয়াম ঝালকাঠি।
পৌর স্টেডিয়াম ঝালকাঠি। আপনার নাম?
আমার নাম প্রদীপ।
আপনার নাম প্রদীপ না?
হ্যাঁ।
পারবেন জাগলিং কটা দিতে পারবেন?
10টা 12টার মতো পারবো আমি।
10টা 12টার মতন। সবচাইতে বেশি দিতে পারলে কিন্তু আজকে উইনার আপনি। কি মনে হয় দিতে পারবেন?
অবশ্যই।
অবশ্যই। রেডি, 1 2 3।
রেডি, 1 2।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, 23টা। খুব ভালো করছে, ভালো করছে। 1 2 3। 1 2 3, ও 1 2 3 4 5 6 7 8 9, ও 9টা করছো। 1 2 3 4 5, 2 3। 1 2 3 4, 4টা। 2 3। 1 2 3 3 4 5 6 7 8 9 10 11, 11টা। ভালো করছে। হাত। 1 2 3। 1 2 3 4, 4টা। আর কে? আর ভাই আপনি কয়টা পারছেন?
আমি 14টা না জানো 15টা পারছি।
না, আপনি 22টা পারছেন।
22টা পারছি, তো ভালো। আমি চেষ্টা করছি।
তাও আবার কিন্তু থাই দিয়া।
থাই দিয়ে করা যায়, থাই দিয়ে মানে সমান জায়গা হইলে থাই দিয়ে কোনো বিষয় না, থাই দিয়ে 20টাও করা যায়।
ভাই তো পুরা একেবারে বুঝেন না। তো ভাই কি খেলাধুলা করেন?
হ্যাঁ, আমি এই মাঠে খেলি, আমি সবাইকে নিয়ে বা শিখি, বা সবাই আমার কাছ থেকে শেখে, বা আমি তাদের কাছ থেকে শিখি।
এই যে ভাই যে আপনাদের নিয়ে যে ভিডিও করলাম বা আপনাদের নিয়ে যে ভিডিওটা করলাম, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, এটা আমরা দেখবো বা আমাদের পেজে ছাড়বো, আমাদের নিজেরও আইডি আছে সবাই, ফেসবুক আইডি আমরা অবশ্যই।
সবাই দেখবেন তো? ফলো করবেন তো?
অবশ্যই।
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 আপনারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।